আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে লইট্টা শুটকি রান্নার রেসিপি শেয়ার করব। তো শুরুতেই বলে নিচ্ছি, যারা ফেসবুকে দেখছেন প্লিজ আমার পেজটাতে একটা ফলো দিয়ে নেবেন, আর যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো লইট্টা শুটকি রান্নার জন্য আমি এখানে কিছু সবজি কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি কিছু লাউ শাকের ডাঁটা, পাতাগুলো আলাদা করে নিয়েছি আর কচি কচি পাতাগুলো দিয়েছি। আর নিয়েছি দেশি ছোটো ছোটো আলু ও একটা বেগুন। তো সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিচে এখানে 8-10টার মতো লইট্টা শুটকি এরকম করে কেটে, আর নিচে পেঁয়াজ রসুন কাঁচামরিচ একটু আধ ভাঙা করে সেচে শিলপাটায়। তো প্রথমে চুলা একটা তাওয়া বসিয়ে শুটকিগুলো একটু ভালো করে টেলে নেব। তো শুটকিটাকে তাওয়ার মধ্যে দিয়ে একটু ভালো করে টেলে নিচ্ছি। যখন শুটকিটা টালতে টালতে পোড়া পোড়া একটা ফ্লেভার আসবে বা শুটকিটার গাতে একটা ধোঁয়া উঠবে, তখনই শুটকিটাকে নামিয়ে গরম অবস্থাতেই একটা বাটিতে ভিজিয়ে রাখবো। লইট্টা শুটকিতে কিন্তু অনেক ময়লা থাকে, তাই গরম অবস্থাতে শুটকিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো শুটকিটা টালা টালা হয়ে গেছে, এখন একটা বাটিতে শুটকিটাকে ভিজিয়ে রাখবো। শুটকিটাকে ভিজিয়ে রেখে গরম অবস্থাতেই খুব ভালো করে ধুয়ে নিব। শুটকিতে অনেক ময়লা থাকে, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন তরকারিটা রান্না করব। তাই প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখন দিয়ে দিলাম আধ ভাঙ্গা করে সেচে রাখা পেঁয়াজ রসুন কাঁচামরিচটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। তো পেঁয়াজ রসুন কাঁচামরিচটা একটু ভাজা ভাজা হওয়ার পর প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। ঝালটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। অনেকে আছে একটু ঝাল খেতে বেশি পছন্দ করে শুটকির তরকারিতে। তো মশলাটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা লইট্টা শুটকিটা, দিয়ে অল্প একটু পানি দিলাম। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে শুটকিটা ভালো করে কষিয়ে আসার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও দিয়ে দিলাম অল্প একটু পানি, দিয়ে একটু নেড়েচেড়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শুটকিটা ভালো করে কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যতক্ষণ না পর্যন্ত শুটকিটা ভালো করে কষানো হবে ততক্ষণ একটু পরে পরে শুধু নেড়ে চেড়ে দেব। যখন শুটকিটা একটু কষানো কষানো হয়ে যাবে, মানে উপর দিকে একটু তেলটা ভেসে উঠবে, তখনই আমি দিয়ে দিব ধুয়ে রাখা সবজিগুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন উপর দিকে তেলটা ভেসে উঠেছে। এখন দিয়ে দিব আমি ধুয়ে রাখা সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব যাতে মশলাটার সাথে ভালো করে মিশে যায়।
তো সবগুলো সবজি দেওয়া শেষ হয়ে গেছে। এখন মশলার সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এরকম শুটকির তরকারি থাকলে, বিশেষ করে লাউ শাকের ডাঁটা, দেশি ছোটো আলু, তারপর বেগুন দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। তো মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দেব। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে 10-15 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে খুব মজাদার লইট্টা শুটকির তরকারিটা। ঝোলটা ফুটে উঠলে এখন একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সবজি থেকেও অনেকটা পানি উঠেছে। তো যতক্ষণ না পর্যন্ত ঝোলটা অনেকটা শুকায় আর সবজিটাও সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিলেই এই লইট্টা শুটকির তরকারিটা হয়ে যাবে। তো লাউ শাকের ডাঁটা বা অন্যান্য সবজি দিয়ে এই লইট্টা শুটকির তরকারি রান্না করাটা কিন্তু খুবই সহজ। আপনারা যে কেউ চাইলে এই রান্নাটা করতে পারবেন। তো যতক্ষণ না পর্যন্ত সবজিটা সিদ্ধ হয় আর ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নিলেই হয়ে যাবে। তো আমার শুটকির তরকারি ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এখন চুলা থেকে নামিয়ে নেব। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি দিতে পারেন নামানোর আগে। তো আমি আজকে আর দিলাম না ধনিয়া পাতা কুচি। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে বেড়ে নিয়েছি। তো দেখুন আপনারাই কেমন হয়েছে শুটকির তরকারিটা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।